হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত 10টা বাজতে যায়। তো আমি আমার রাতের ডিনার নিয়ে বসে গেছি। এটা কি বলো তো? আর
মোগলাই।
এটা কে কে ভালো খাও? আমি তো খুবই ভালো খাই। তোমরা কে কে ভালো খাও প্লিজ কমেন্টে জানিও। আর আমার মতো কে রাতে ভাত খেতে চাও না, এই সমস্ত খাবার খেতে চাও, সেটাও একটু বলো। যদিও যা গরম পড়েছে, এগুলো খাওয়ার খুব একটা ঠিক না, কিন্তু কিছু করার নেই। দেখো আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? তর সইছে না। ভাত হলে কিন্তু খেত না, বুঝেছো? যেহেতু এটা মোগলাই, ওরও ফেভারিট। তো আমাদের মতো কার কার এটা ফেভারিট প্লিজ কমেন্টে জানিও। আর আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর অনেক অনেক লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আমরা খেয়ে নিই। রাতের খাবারটা এর থেকে বেশি দেরি করলে চলবে না, ঠিক আছে?